দিচ্ছি কি না?
প্রাইভেট।
কোল্ড স্টোরেজ দিচ্ছি আমরা।
না শোভনদা, আমি সেটা বলছি না, ছোটো ছোটো করছেন করছেন, মাল্টি স্টোরেজ, মাল্টিপারপাস কোল্ড স্টোরেজও আপনাকে করতে হবে। সেরকম হলে স্পিডই তুলে নিয়ে সেখানে রাখবেন, চাষিদের ন্যায্য দাম যাতে তারা পেতে পারে, আর আমিও মার্কেটে বাজারটা দিতে পারি। এটা হর্টিকালচার ডিপার্টমেন্টের কাজ, টেক কেয়ার শোভনদা। আর অতি গরমে যদি সবজি না ফলে, সেখানে what is the procedure, how do we do it?
Madam, ওটা হচ্ছে পলি হাউসে আমরা করছি, পলি হাউস আমরা স্প্রেড করছি, ওয়াইডলি স্প্রেড করছি শেডনেট এবং পলি হাউস, এবং কৃষকরা যাতে সহজে করতে পারে এবং তার সাথে ড্রিপ ইরিগেশন, যাতে তারা খুব বেশি গরমের মধ্যেও সবজিটা করতে পারে।
যাতে স্প্রিংকলার থাকে।
যে কারণে
একটা তো পলি হাউস আমরা করেছি অলরেডি।
হ্যাঁ,
ডিপ যেটা আপনি বলছেন, deep irrigation
Drip irrigation, drop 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 করে
drip irrigation.
করে জল দেওয়া, এগুলো তো জল ভরো জল ধরোটাকে কাজে লাগিয়ে, জল ভরো জল ধরো এখানে কে দেখে?
আগে হ্যাঁ,
কোন প্রিন্সিপাল সেক্রেটারি কে আছেন?
WRID mister Mishra.
প্রভাত মিশ্র। প্রভাত মিশ্রকে বলে দেবেন।
আমরা অল্প জলে চাষ করছি,
আমি সেটাই বলছি, শুনুন,
ওইটাই বলছি।
ড্রিপ বা স্প্রিংকলার।
আমি আবার বলছি, জল ভরো জল ধরো কত পুকুর কেটেছি আমরা, কোনো হিসেব আছে? নিশ্চয়ই ওটা এখন 2 লাখ 2.5 লাখে পৌঁছে গেছে, আগে একটাও ছিল না, তার বেশি আছে। আমার টার্গেট ছিল, আমি প্রথম যখন ক্ষমতায় এসেছিল আমি বলেছিলাম আমরা 5 লাখ বা কিছু এক, না আমরা 50,000 বা কিছু একটা করব, হ্যাঁ, অথচ সেটা কিন্তু এখন প্রায় বেড়ে আমার মনে হয় 3-4 লাখও হয়ে গেছে। এক্স্যাক্ট ফিগারটা আমি চাইছি প্রভাতের কাছ থেকে, সিএস জোগাড় করে দেবে। 5-এর ওপর যদি হয়ে গিয়ে থাকে, তাহলে জল ভরো জল ধরো তো গ্রামের কাছে কাছে, প্রত্যেকটা জেলায় জল ভরো জল ধরো। বেশি জল হলে ওই জলটা তারা না ধরে রাখে, ফলে বন্যা থেকে অনেকটা বাঁচায়। আমি একটা উদাহরণ দিচ্ছি, ধরুন আমি উদয়নারায়ণপুরে বন্যায় প্রতি বছর গিয়েছি, উদয়নারায়ণপুর আমতায়, অরূপরা জানে, পুলকরা জানে। আমি আগে দেখতাম ডিবিসির জালে যে জায়গাগুলো ভেসে যেত, গতবার তার আগের বারে যখন আমি গেলাম, আমাকে পুলকরা বোঝালো, রাজারা বোঝালো যে দিদি দেখো, আগে কিন্তু জল যে যত পর্যন্ত আসতো, এখন কিন্তু জলটা তার থেকে 1 কিলোমিটার কম আসে, কমে আসে। তার কারণটা হচ্ছে আমরা যে চেক ড্যাম করেছি, আমরা যে জল ভরো জল ধরো করেছি, তাতে জলটা চলে যাচ্ছে, অ্যাবজর্ব করে নিচ্ছে। এবং এই জল ভরো জল ধরোতে আমাদের মৎস্যের কাজেও লাগছে। আর ফিশারি ডিপার্টমেন্ট দেখার মনে হয় লোক নেই ভালো। ফিশ তৈরি কি হচ্ছে, ডিমে যেমন আমরা সেলফ সাফিসিয়েন্ট হয়ে যাচ্ছি ডিসেম্বরে, এটা একটা বড় কাজ করেছে বিবেক।
ফিশ
ফিশারিটা কি করেছে?
ফিশের
আমি যে মাছ, একটা বড় মাছ তৈরি করতে 2 বছর লাগে, আমি 70টা অ্যাগ্রো যে পন্ড আছে,
ময়না মডেল করছি।
না না আমি করেছিলাম, তাতে আমি বাড়াচ্ছিলাম, সেগুলোর কি খবর, কোনো খবর আছে?
হ্যাঁ, আপনি যেরকম বলেছিলেন যেখানে, হ্যাঁ, ময়না মডেল করেছে।
ময়না মডেলও করা হয়েছিল, তাতে কি সব খেয়ে নিচ্ছে না রেখে দিয়ে মাছগুলো বড় করছে?
মাছগুলো খুবই বড় হচ্ছে, একটু টেস্ট কম হচ্ছে ব্রয়লারের মতো, কিন্তু ওজন হচ্ছে ভালো এবং বাড়ছেও প্রোডাকশন। এছাড়াও আপনি যে বলেছিলেন না,
তো বড় মাছ হলে টেস্ট একরকম হবে, কচি মাছের টেস্ট একরকম হবে, খুব স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। বরঞ্চ এমন কিছু আমরা ইউজ করতে পারি কিনা যেটা হচ্ছে এনভায়রনমেন্টালি ফ্রি, সেটা কথা বলে যাতে টেস্টটা বাড়ে।
আপনি যেরকম বলেছিলেন ছোট ছোট ওই জল ধরো জল ধরোর জায়গায় আমরা দেশি মাছগুলোরও চাষ শুরু করেছি অভয় পুকুর নাম দিয়ে, মৌরলা, পুঁটি, তাতে প্রোডাকশন কম,
আমাদের মৌরলা পুটি টুটি এগুলো লোকে বেশি খায়।
এগুলোর খুব ডিম্যান্ড কিন্তু দাম খুব বেশি।
অনেক দাম।
হ্যাঁ, তা এত জল ভরো জল ভরো যদি এত পুকুর কাটা হয়ে থাকে, তা সেখানে প্রত্যেকটা জায়গায় যদি আমরা চাষ করি, শোনো মাছের চাষের প্রবলেম কি মাছের চারার জানো?
হ্যাঁ ম্যাম।
ছাড়বে 100, দাম নেবে 5 লাখের। কেউ কেউ এতে খুব ইনকাম করবে খাবো বলে, এটা যেন একটা খাওয়ার জায়গা হয়ে গেছে, এই জায়গাটাকে বন্ধ করতে হবে।
আর ম্যাম, টাইম অ্যাডজাস্ট হচ্ছে না, মাছ ছাড়ছে, খাবারটা সে অনেক পরে দিচ্ছে।
তাহলে এটা একটা সেলফ হেল্প গ্রুপদের দায়িত্বগুলো দাও না।
হ্যাঁ হ্যাঁ, ফিশ।
জল ভরো জল ধরো যার পুকুর, সে যদি কথা না শুনে ঠিকমতো না করে, দরকার হলে এক একটা সেলফ হেল্প গ্রুপকে দাও, তারা সময় মতো খাবারটা দেবে এবং তার থেকে যে ইনকামটা হবে তার একটা পার্সেন্টেজ তারা পাবে,
হ্যাঁ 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 ম্যাম,
তবেই তো তোমার কর্মসংস্থানও বাড়বে।
প্রডিউসার গ্রুপ করে করা হচ্ছে, আপনি যেরকম বলেছিলেন সেভাবেই করা হচ্ছে।
কিন্তু আরেকটু তোমাদের নজর দিতে হবে।
ঠিক আছে।
আমেরিকান কৈটিয়ার কি কোনো মাইনাস কিছু হচ্ছে? হলে তোমাকে এখানে বলতে হবে না, আমার কাছে কিছু খবর আছে। Is it fact? American কই যেটা বলতো তেলাপিয়া, ওটা মানুষ বেশি খায়।
তেলাপিয়া, হ্যাঁ হ্যাঁ।
তেলাপিয়া
তেলাপিয়ার কোনো মানে শরীরের দিক থেকে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট আছে কি?
নেগেটিভ ইম্প্যাক্ট
না, সেরম টেস্ট করে কিছু সেরম পাওয়া যায়নি। ইনফ্যাক্ট এটা কেউ রটাচ্ছে উদ্দেশ্য প্রণোদিত।
তাহলে এটা কেউ রটাচ্ছে, কিন্তু যারা রটিয়েছে তাদের বিরুদ্ধে তোমরা ধরছো না কেন?
একটাই তেলাপিয়া যেখানে হয় সেখানে অন্য মাছ আর হতে পারে
না হোক, কিন্তু তেলাপিয়া মাছটা বড় হয়, মানুষের খেয়ে পেট ভরে
কোনো ক্ষতির কিছু পাওয়া
প্রোডাকশনও বেশি।
এবং প্রোডাকশনও বাড়ে।
যায়নি।
তাহলে তেলাপিয়া মাছে যদি নেগেটিভ ইম্প্যাক্ট না হয়, তাহলে কারা রটালো যে তেলাপিয়া মাছ খেলে ক্যান্সার হবে, খাবেন না? এবার আমিও তো তাই জানি, তাহলে আমিও ভুল জানি। যারা রটিয়েছে চালাকি করে, এর মধ্যে নিশ্চয়ই কোনো একটা দুষ্ট চক্র কাজ করেছে।
ওই জায়গাটা মাছ বিক্রি হচ্ছে নাইলন টিক্কা বলে।
তাহলে এখন আমরা মিটিংয়ে বলে দিচ্ছি, তেলাপিয়া মাছ খেলে এসব কিছু হবে না, কোনো নেগেটিভ কিছু নেই, তোমরা এটা অলরেডি টেস্ট করেছো।
তেলাপিয়ারই বড়, তেলাপিয়ার অনেকগুলো জাত।
তাহলে দেখেছো আলোচনা করলে কত কিছু বেরিয়ে আসে। আর তেলাপিয়া মাছটা বাড়েও তাড়াতাড়ি, গ্রোথটাও তাড়াতাড়ি হয়। মানুষ বাঙালি।